নোয়াখালীর বিশাল মেঠোপথ ধরে এগোলে আজ আর দেখা মেলে না ব্যারিস্টার মওদুদ আহমেদ কিংবা ওবায়দুল কাদেরের মতো সেই চেনা মুখগুলোর। একসময় এই দুই রাজনীতিকের উপস্থিতিতে নোয়াখালী পাঁচ ছিল আলোচিত, উত্তপ্ত আর প্রাণবন্ত। কিন্তু সময় বদলেছে। ইতিহাসের ধুলায় চাপা পড়েছে এক একটি অধ্যায়। তাদের এই শূন্যতার মাঝে ধীরে ধীরে আবির্ভূত হয়েছেন নতুন এক নাম, ফখরুল ইসলাম। ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন নোয়াখালী পাঁচ আসনের এক জীবন্ত কিংবদন্তি। স্বপ্ন, সংগ্রাম আর স্পর্ধার প্রতীক হয়েছিলেন তিনি। তার নেতৃত্বেই বারবার সাংগঠনিক ভিত মজবুত হয়েছে বিএনপির, আর জনগণ পেয়েছিল এক নির্ভরতার ছায়া। কিন্তু দুই হাজার একুশ সালে তার মৃত্যুর পর নোয়াখালী পাঁচ যেন এক অদ্ভুত শূন্যতায় আচ্ছন্ন হয়। প্রশ্ন উঠে, বিএনপিতে কে হবেন তার উত্তরসূরি? কে পারবেন সাধারণ মানুষের মনের কথা শুনে তাদের আশা ভরসার ঠিকানা হতে? এদিকে আওয়ামী লীগের ওবায়দুল কাদের জাতীয় পর্যায়ের বড় নেতায় পরিণত হওয়ায় সরাসরি নোয়াখালীর মাঠ রাজনীতিতে সক্রিয় ছিলেন না প্রায় দেড় যুগ। ফলে প্রধান দুই দলেরই ঘাটতি তৈরি হয় তৃণমূল নেতৃত্বে। এই সুযোগেই আবির্ভাব ঘটে নতুন কিছু নামের, তাদের মধ্যেই সবচেয়ে উজ্জ্বল হয়ে উঠেছেন ফখরুল ইসলাম। তার রাজনীতির শুরুটা খুব একটা সহজ না হলেও নিজস্ব প্রচেষ্টায় তৃণমূলে জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। সাধারণ মানুষের বিপদে আপদে সবসময় পাশে ছিলেন। নিজের কষ্টার্জিত টাকা খরচ করে এসব কর্মকাণ্ড করতেন তিনি। এসব কর্মকাণ্ডের কারণেই তার বাড়তে থাকে পরিচিতি, হয়ে ওঠেন জনপ্রিয়। তার রাজনীতি ছিল চোখ ধাঁধানো মিছিল মিটিংয়ের বাইরে, তার কাজ ছিল মানুষের পাশে দাঁড়ানো, নিঃশব্দে সেবা করা। আর এই কাজই তাকে আজকের দিনে এনে দিয়েছে জনসমর্থনের প্রথম সারিতে। গত সতেরো বছর নোয়াখালী পাঁচ আসনের মানুষ ক্লান্ত হয়ে পড়েছিল পুরনো প্রতিশ্রুতি আর ব্যর্থতার গল্প শুনতে শুনতে। তারা চায় এমন এক নেতাকে যে হাত ধরবে সময়ের সঙ্গে আর বলবে, চলো এগিয়ে যাই। ফখরুল ইসলাম ঠিক এই জায়গাতেই বাজিমাত করেছেন। তিনি তরুণদের সংগঠিত করেছেন, প্রবীণদের সম্মান দিচ্ছেন আর খোলামেলা আড্ডায় মিশে যাচ্ছেন নতুন ভোটারদের সঙ্গে। তার কথায় বারবার উঠে আসে, নেতা হওয়া নয়, কাজের মানুষ হওয়া জরুরি। এদিকে তার চলার পথ একেবারেই কণ্টকাকীর্ণ নয়। দলীয় কোন্দল, রাজনৈতিক ষড়যন্ত্র, স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা, এসবের মধ্য দিয়েই এগোতে হচ্ছে তাকে।
তবে ফখরুল ইসলাম জানেন, শুধু আবেগ দিয়ে রাজনীতি হয় না, প্রয়োজন সুস্পষ্ট পরিকল্পনা ও কৌশল। তাই এখন থেকেই তিনি মনোনিবেশ করেছেন দলের সাংগঠনিক ভিত মজবুত করার কাজে, সর্বোপরি সাধারণ মানুষের আস্থা অর্জনের কাজে। দলমত নির্বিশেষে নোয়াখালী পাঁচ আসনের মানুষ মনে করছেন নতুন একটি অধ্যায়ের সূচনা খুব কাছাকাছি। মওদুদ আহমেদ ও ওবায়দুল কাদেরকে স্মৃতির পাতায় রেখে নতুন এক গল্প লিখছেন ফখরুল ইসলাম। এই গল্পে আছে স্বপ্ন, আছে সংগ্রাম, আর আছে একটি মাত্র প্রতিশ্রুতি। তা হল, মানুষের পাশে থাকব সব সময়। ভবিষ্যতের ইতিহাস হয়তো একদিন লিখবে, নোয়াখালী পাঁচ কখনো থেমে থাকেনি, চলেছে নতুন নেতৃত্বের হাত ধরে, নতুন সূর্যের দিকে। প্রশান্ত সুভাষ চন্দ্র, ঢাকা।